আসসালামু আলাইকুম, মৎস্য শিকারী ভাইদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর একটি bag. এই ব্যাগটির মধ্যে রয়েছে বাইরে চারটি চেম্বার, চারটি চেম্বারে চারটি বড়শি এবং আপনার হুইলসও একসাথে রাখা যায় এবং উপরে বাদাই করার জন্য বেল্ট আছে। এরপর আমরা রেখেছি মাঝখানে একটা লম্বা বেল্ট, যেটা দিয়ে আপনারা টেনে বাদাই করতে পারবেন, যাতে আপনার কোনো ধরনের খুলে যাওয়ার ভয় না থাকে। এরপর পাশে আছে লম্বা একটা চেইন, যেখানে ভিতরে আছে বড় ধরনের চেম্বার, যেখানে আপনারা ছাতা থেকে শুরু করে বড় বড় রিল আরো ছিপ রাখতে পারবেন। সাথে একটা ছোট bag রেখেছি, যেখানে আপনারা বসে রাখার স্ট্যান্ড, Mobile, ফানি এগুলো রাখতে পারবেন। এবার আমরা তোড়া দিয়েছি, দেখেন তোড়াগুলা খুব মজবুত করে প্রথমে ছিল একটি, আমরা পরবর্তী দুইটি করে ফেলেছি, যার কারণে এটি খুবই মজবুত। এরপরে উপরের সাইডে বাধাই করার জন্য একটা রশি আছে। এখানে আপনারা 5 ফিট থেকে শুরু করে 10-12 ফিট পর্যন্ত রাখতে পারবেন। 10-12 ফিট হলে সেক্ষেত্রে একটু উপর দিয়ে বের হয়ে যাবে, মাথাটা একটু বের হয়ে থাকবে। এই যারা নিতে চান সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে।